নমস্কার আমি অর্ক্রিয়া আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বর্ণ নধর দেহ। নাম শ্রীযুক্ত হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশাই বলেন তারে বুদ্ধি যে নেই একেবারে দ্বিতীয় ভাগ পড়তে মাস ধরে নাকাল রেগে মেগে বলেন বাঁদর নাম দিন তোর মা কাল নামটা শুনে ভাবলে প্রথম যুগল ভুরু তারপরে সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের নাচন দেখি সবাই তাকে শুধায় ই কি সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরুদুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরুমশাই গাল দিয়েছেন বুঝিস নে তার মানে রাখাল বলে কখনো না মা যে আমায় বলে সোনা সেটা তো গাল নয় সে কথা তো পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো ওইখানে টেনে নিয়ে গেল তারে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যে থাক মাকাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফুলেছে গাছে মাকাল আমি বলে রাখাল দু হাত তুলে নাচে দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চায় লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেজের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল কালচন্দ্র রায়